কয়জন তোমরা? বেশি দিকে লোক নাই আজকে, কারণ কি? হ্যাঁ, ও বালানি।
আসেন দিদি, আসেন, একটু মিষ্টি খাইয়ে যান।
বালানি রে ভাই।
আসেন, সবাই আসেন।
দেখো দিদি, আচ্ছা একজন আইয়াও, একজন আইয়া তোমরা দিলাই, অসুবিধা নাই। তুমি যাইতার বানি এত দূর দূর আসনি বালা।
চিনচুনি?
চিনবো না, আমরা এখন এমপি হয়েছে, আমরা চিনবো না?
হ্যাঁ, নাম কি দিদি?
না বলে। খাও।
হ্যাঁ।
নাম কি?
সুমন ব্রিজ।
হ্যাঁ।
আসলে বাংলাদেশের সব এমপিরা যদি একটু এমন হইতো না, একটু যদি মানবিকতা থাকতো, একটু যদি মানুষদের জন্য কাজ করতো, একটু একটু বেশি না, একটু যদি কাজ করতো, তাইলে মনে করেন মানুষের জীবনগুলো আরো অনেক সুন্দর হইতে পারতো, অনেক সুন্দর হইতে পারতো। একদম আম খেটে খাওয়া মানুষ যারা আছে, মনে করেন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলিওয়ালা, মজুর বা আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে, আমাদের জীবনগুলো আরো অনেক সুন্দর হইতে পারতো। ধরেন একটা মানুষের একটু টাকা পয়সা দরকার, একটু প্রবলেমে পড়ছে, একটা মানুষের আর কি প্রবলেম, হয়তোবা তার ঋণ হয়ে গেছে, হয়তোবা তার আপনার হইছে পারিবারিক কোনো ঝামেলা, তার এলাকাতে কোনো সমস্যা হইতেছে, তার উপর কেউ জুলুম করতেছে। এই সমস্যাগুলো যদি আসলে লোকাল এমপির কাছে গিয়ে বলা যাইতো, তাহলে মনে করেন যে আমাদের দেশটা কিন্তু আরো অনেক সুন্দর হইতে পারতো, অনেক সুন্দর, সত্যি কথা। আসলে barristersuman ভাই এমন একজন মানুষ যে সে কোন দল করে এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে ব্যক্তি সুমন ভাই। ব্যক্তি সুমন ভাই এমন একটা মানুষ যেটা কিনা আসলেই আমাদের বাঙালি জাতির জন্য অনেক বেশি প্রয়োজন। তাকে নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকতেই পারে, আমি সেখানে যাচ্ছি না, বাট তর্ক বিতর্কের ঊর্ধ্বে পৃথিবীর কোনো মানুষ নাই, ঠিক আছে ভাই। কিন্তু তার যেই লেগেসি, তার যেই কর্মতৎপরতা, তার যেই কাজ করার ইচ্ছা বা প্রকৃতপক্ষেই যে সে কাজ করতে চায়, ঠিক আছে, এবং তার যে ফেসবুক জার্নি থেকে, ইউটিউব জার্নি থেকে, ব্যারিস্টারির জার্নি থেকে তার যে এমপি হওয়া এবং মানুষের জন্য ধারাবাহিকভাবে কাজ করে যাওয়া এবং একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসা, এটা কিন্তু ভাই আমাদের জন্য অনেক বড় বিষয় ভাই। এখান থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে ভাই, ঠিক আছে। তো আমার জন্য একটু দোয়া করেন, দিনকাল ভালো চলতেছে না, যদিও কালা সানগ্লাস পরে বয়ে রয়েছি, মোটেও দিনকাল ভালো চলতেছে না, যা চলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। কিন্তু আপনারা যদি দোয়া করেন, বিশেষ করে ফেসবুকটা যদি আর একটু ভিউ পাই, একটু লাইক করেন, একটু শেয়ার করেন, তাহলে বিশেষ করে আরো অনেক ভালো লাগতো। পেজটা যদি আরো উপরে চলে আসতো। আমি দৈনিক ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আপনারা যদি আরেকটু সাপোর্ট করেন, আরেকটু লাইক করেন, ভিডিওগুলো একটু শেয়ার করেন, তাহলে মনে করেন যে আরো অনেক ভালো লাগতো, ঠিক আছে ভাই। একটু শেয়ার করেন, দেখেন আপনি যদি একটা ভালো জিনিস শেয়ার করেন, এতে করে কিন্তু আপনার কিন্তু কোনো লস নাই ভাই। কিন্তু আপনি যদি এই উল্টাপাল্টা জিনিস শেয়ার করেন, উল্টাপাল্টা জিনিস লাইক করেন, এতে করে তো মানে ধরেন একজন এসে নাচন দিল, ওটা আপনি শেয়ার দিলেন, ওটা আপনি লাইক দিলেন, ওটা স্বভাবতই আপনি যুবক হিসেবে আপনার ভালো লাগবে, কিন্তু এতে করে কিন্তু আপনার কোনো প্রকৃতপক্ষে আপনার কোনো লাভ হইল না। কিন্তু এমন পজিটিভ ভিডিওগুলো যদি আপনি একটু শেয়ার করেন, একটু লাইক করেন, এতে কিন্তু আপনার উপকার, কারণ এই ভিডিওটা আরও 8-10টা মানুষ দেখতাছে। তো দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।